হ্যালো বন্ধুরা, স্বাগত, দেখছেন Khabor Bangla। এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রাক বর্ষার বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। বৃহস্পতিবার রাত থেকে যেটা শুরু হয়েছিল, শুক্রবার কিছুটা হওয়ার পর থেমে যাওয়ার পর আবার শনিবারও আমরা সন্ধ্যেবেলা থেকে বা বিকেলবেলা থেকে কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলি থেকে বৃষ্টিপাত লক্ষ্য করেছি এবং সারা রাত ধরেই কিন্তু আকাশ মোটামুটি মেঘলা ছিল। কলকাতার আশেপাশেও কিছু কিছু অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে হয়, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালো বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বেশ কিছু জেলাতে ভালো বৃষ্টিপাত হয়েছে, কোথাও কোথাও কম বেশি হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকালের দিক থেকে রবিবার কিন্তু আকাশ আংশিক মেঘলা এবং কোথাও কোথাও একটু মেঘলা মেঘলা বেশি রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, সামান্য কিছুটা ত্রিপুরার দিকেও হতে পারে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং কিছুটা ঢাকা এবং খুলনা, বরিশালের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি এলাকাগুলিতে হালকা হালকা চান্স রয়েছে এবং আংশিক মেঘলা থাকতে পারে, রোদ মেঘের খেলা দেখা যেতে পারে। এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। বর্ষা ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে প্রবেশ করেছে। এখন যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের বেশ কিছু এলাকাতে কিন্তু ইতিমধ্যে বর্ষা প্রবেশ হয়ে গেছে, যার ফলে আমরা যেটা বুঝতে পারছি আগামী কয়েকদিনে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে। ধীরে ধীরে বর্ষার গতি এগোচ্ছে এবং কেরালা, কর্ণাটকা, তামিলনাড়ু এদিকেও বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ওখানেও বর্ষা ঢুকে পড়েছে, অর্থাৎ বর্ষার লাইনটা এগোচ্ছে। এর পাশাপাশি আমরা দেখে নেব আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, কি হতে পারে আবহাওয়ার আপডেট আপনারা জানান। আপনার এলাকায় এখন একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে কিনা এবং হালকা কোথাও কোথাও গুমোট গরমটা থাকবে, সময় যত গড়াবে তত একটু বদল তো হবেই। যেটা রয়েছে আজ কিন্তু আবারও বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকালের দিক থেকে মেঘলাই রয়েছে, প্রায় মেঘলা রয়েছে, মেঘলা মেঘলা ভাবও রয়েছে। মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছু কিছু বাঁকুড়া, পুরুলিয়ার অনেক অংশ ফাঁকা, আবার আসানসোল, দুর্গাপুর, বোলপুর, পাশাপাশি মুর্শিদাবাদ, এগুলোতে কিন্তু রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী রয়েছে, এগুলোতে বেশ কিছু অংশে আংশিক মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও দিনাজপুর, মালদার দিকেও রয়েছে, কোথাও কোথাও ফাঁকাও রয়েছে। আবার আর উত্তরবঙ্গে কিছু কিছু অংশে আংশিক মেঘলা, এগুলোতে কিন্তু কোথাও কোথাও হালকা ফুলকা কেউ কেউ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত পেতে পারেন। এর পাশাপাশি মেঘালয়ের দিকে বৃষ্টিপাতের মেঘ রয়েছে, আমরা ইতিমধ্যে কিন্তু সেগুলো দেখাতে পাচ্ছি। আর ঘন মেঘ রয়েছে বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সামনাসামনি, তো বৃষ্টিপাতের মেঘ ওখানে রয়েছে। এবারে ব্যাপার হচ্ছে কি যে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে সেটা আমরা এখানে দেখাবো আপনাদের। এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি যে বজ্র বৃষ্টি এবং তার সঙ্গে বজ্র ঝড় বৃষ্টি, মানে কোথায় বজ্রবিদ্যুৎ হবে। সকালের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে বেশ কিছু অংশে আলিপুরদুয়ার, এবং সংলগ্ন আসাম, মেঘালয় এবং তার সঙ্গে বাংলাদেশের রংপুর এই এলাকার মধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে বা ওখানে হচ্ছে হয়তো। এর পাশাপাশি এগুলো উত্তর পূর্ব দিকে সরবে। ঢাকার দিকে আজ বজ্রগর্ভ মেঘ হতে পারে, ঢাকার আশেপাশে একটুখানি এবং খুলনা, বরিশাল আশেপাশে, তাই মেঘলা মেঘলা একটু ভাব থাকতে পারে। বাকি পশ্চিমের দিকের জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ঝাড়খণ্ড এই দিকে আবার মেঘ উঠতে পারে, উড়িষ্যার সংলগ্ন এলাকাতেও মেঘ উঠতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের বাংলাদেশের খুলনা বিভাগেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু মেঘ হতে পারে এবং যেগুলো পশ্চিমের দিকের জেলা দিকে পূর্ব দিকে এগোতে পারে। তাই আবারও সম্ভাবনা থাকছে মেঘ যদি কোনো কারণে অদল বদল না হয় তাহলে মানে এই যে বৃষ্টিটা হওয়ার ফলে পশ্চিমের দিকের জেলাগুলিতে শনিবার, তাহলে কিন্তু ঝাড়খণ্ডের এলাকাতে আবার মেঘ উঠতে পারে, সেগুলো সম্ভাবনা থাকছে। দুমকা এবং তার পাশাপাশি মিহিজাম, তার মানে আসানসোলের পেছন দিকটাতে এবং বীরভূমের পেছন দিকটাতে, এইগুলোতে আর কিছুটা পুরুলিয়ার আশেপাশে এবং জামশেদপুরের দিকে যদি হয় তাহলে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর দিকে কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। এই মেঘগুলো যদি হয় তাহলে পূর্ব মেদিনীপুর দিকে, পশ্চিমের দিকে জেলাতে যেতে পারে যদি মেঘ বাড়ে। আর যেটা রয়েছে এখানে পশ্চিমের দিকের জেলাগুলোতে একটা মেঘ ধেয়ে আসতে পারে, যেটা আসানসোল, দুর্গাপুরের উপর দিয়ে এবং বোলপুরের উপর দিয়ে, মানে বীরভূমের উপর দিয়ে, যেটা মুর্শিদাবাদ পর্যন্ত কিছুটা যেতে পারে এবং সম্ভাবনা রয়েছে এটা আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল রাতের মধ্যে কিন্তু এই সম্ভাবনাগুলি থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান পর্যন্তও যেতে পারে বাঁকুড়ার উপর দিয়ে এবং বেশি এগোতে পারলে নদিয়া, হুগলির দিকেও যেতে পারে। এইটা কিন্তু রাত পর্যন্ত রয়েছে এবং রাতে উত্তরবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এর পাশাপাশি 3 তারিখে সোমবারের দিকে কিন্তু কলকাতা, হাওড়া এবং খুলনা, বরিশাল, ঢাকা এদিকেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি থাকতে পারে এদিক ওদিক করে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম আশেপাশেও কিছুটা মেঘলা আকাশ তৈরি হতে পারে, সম্ভাবনা থাকছে এইগুলো। এছাড়া যেটা দেখা যাবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এইটা কিন্তু সোমবার এবং কিছুটা মঙ্গলবার পর্যন্ত হালকা ফুলকা করে থাকতে পারে। এই 4 তারিখের পর থেকে 5 তারিখ যখন আসবে এখানে কিন্তু বজ্রশেল তৈরি হয় একটু করে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকলেও দক্ষিণবঙ্গের দিকে প্রায় কমে যাবে, তার মানে একটু গরমটা লাগবে মনে হচ্ছে। এইটুকু আপাতত দেখলাম, দেখাচ্ছি। আর এই মুহূর্তে নিম্নচাপ নেই, কিন্তু সম্ভাবনা রয়েছে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ হতে পারে। এবার এই যে মেঘগুলি দেখলাম বৃষ্টিপাত কোথায় হবে, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে চারদিকে তো মেঘলা মেঘলা দেখলাম, তো বৃষ্টি হতে সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুরের কিছু এলাকা এবং ধুবুড়ি মানে আসাম মেঘালয়ের দিকে সকালের দিক থেকে যদি বলি। আর যেখানে আংশিক মেঘলা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত না হতে পারে, একটু মেঘলা মেঘলা ভাবটা থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো অদল বদল হতে পারে, রোদের দেখাও মিলতে শুরু করবে আস্তে আস্তে। তো আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত এবং আংশিক মেঘলা থাকবে। বাংলাদেশের ঢাকার দিকে পরের দিকে মেঘ তৈরি হতে পারে, সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে যে ত্রিপুরার দিকে বেলোনিয়া রয়েছে, কুমিল্লা রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, আগরতলা, উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, খোয়াই, ধর্মনগর এদিকে বৃষ্টিপাত হতে পারে এবং মৌলভীবাজার, লখাই, শিলচরের দিকেও বৃষ্টিপাত একটু হতে পারে, হেলকান্দি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের ঢাকা বিভাগের আশেপাশে, ঢাকা বিভাগে হতে পারে এবং যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, বরিশালের দিকেও অল্প স্বল্প হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকের জেলাগুলিতে বিশেষ করে এই যে দুমকা, মধুপুর, দেওঘর, চিত্তরঞ্জন এগুলোতেও কিন্তু গতকাল বৃষ্টিপাত হয়েছিল, এখানেও বৃষ্টিপাত আসতে পারে এবং ধানবাদ, পুরুলিয়ার দিকে এবং জামশেদপুরের দিকে, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাতটা এগোতে পারে। যদি এগোয় তাহলে কী হবে? এগোতে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে বীরভূম যদি এটা হয় তাহলে বীরভূম, নাহলে এটা সোমবারে শিফট হবে। বীরভূম রয়েছে, সেখানে সিউড়ি, বোলপুর, কাটোয়ার আশেপাশে এবং দুবরাজপুর, দুর্গাপুর, ইলামবাজার, গুসকরা, চিত্তরঞ্জন এই যে এলাকা, রামপুরহাট, নলহাটি এবং কিছুটা জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এবং ধুলাউড়ি এবং বেলডাঙ্গা এই আশেপাশেও বৃষ্টিটা যেতে পারে। নদিয়ার দিকে সামান্য একটু চান্স রয়েছে। তো পুরুলিয়ার কাছাকাছি মানবাজার এইগুলোতে কিন্তু রয়েছে, বলরামপুর এই দিক দিয়ে হয়ে বাঁকুড়ার খাতড়া, বিষ্ণুপুরের দিকেও যেতে পারে এবং চাকুলিয়ার দিকে যদি যায় তাহলে ঝাড়গ্রামের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুরের দিকে হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যদি যায় এবং উড়িষ্যার দিকে ভালো একটা বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে যে হতে পারে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েওছে। আর এগুলো যদি একটু এগোয় তাহলে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকাতে যেতে পারে এবং কিছু কিছু অংশে বর্ধমান বা নদিয়ার দিকে কিছুটা একটু হালকা হতে পারে। কিন্তু চান্স থাকছে যে বর্ধমানের আশেপাশে এবং নদিয়ার কিছু এলাকাতে বেলডাঙ্গা রয়েছে, কৃষ্ণনগর, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, কালনা, গুসকরা এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং রাত পর্যন্ত মধ্যে কোথাও কোথাও হবে এবং উত্তরবঙ্গে রাতে আবার বৃষ্টিপাত ঢুকবে, যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত এটা হতে পারে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে আমরা দেখালাম আমাদের যে রাতের দিক করে এটা হতে পারে, যখন রাত বাড়বে আর কি। তো রাতে বৃষ্টিপাত রয়েছে, এটা ট্র্যাক করে দিচ্ছি। আর 3 তারিখে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু মোটামুটি যদি হয় দেখা যাচ্ছে যে একটু খুলনা বরিশালের দিকে থাকতে পারে সকালের দিকে, যেটা কলকাতা 24 পরগনার দিকে হতে পারে। কিন্তু যেটা রয়েছে যে পরের দিকে একটা যেটা বৃষ্টিটা হতে পারে উড়িষ্যার দিক হয়ে যেটা যদি আসে তাহলে এখানে চাকুলিয়ার কাছাকাছি, তার মানে ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুরের দিক হয়ে এটা কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টিপাত দিতে পারে। এইভাবে এটা যদি যায় তাহলে সোমবারের দিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এবং দীঘা, কন্টার এদিকগুলোতে বালিচক, বাতাঙ্গ রয়েছে, দাঁতন, মোহনপুরের দিকগুলোতেও কিছুটা এগরার আশেপাশেও যেতে পারে, একটা সম্ভাবনা থাকছে। এবং বেশি এগোতে পারলে তাহলে কলকাতা, হাওড়া, হুগলির দিকে, মেদিনীপুরের দিকেও যেতে পারে বলছে। দেখা যাচ্ছে এই মুহূর্তে যে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি ঘন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, বাজকুল, ঘাটাল, পিংলা, সবং এগুলোতেও যেতে পারে। কোলাঘাটের মধ্যে চন্দ্রকোনা চন্দননগর পর্যন্ত বা কলকাতা দিকেও টুকটাক যেতে পারে এবং একদম রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত লেগে থাকবে। এবং ময়মনসিংহ, সিলেট, ঢাকা, তার পাশাপাশি রাজশাহী, রংপুর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সামান্য কিছুটা মালদার দিকেও হতে পারে এবং আসাম, মেঘালয়, শিলচর, করিমগঞ্জ অববাহিকার দিকেও বৃষ্টিপাত ভালো থাকবে। সোমবার পর্যন্ত মোটামুটি আপডেট আপনাদের বলে দিলাম এবং 4 তারিখ 5 তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত থাকবে। এবারে 5 তারিখের দিক থেকে বা 6 তারিখের দিক থেকে একটু তাপমাত্রা বৃদ্ধি হতে পারে, তবে বজ্রগর্ভ মেঘ, দু লোকাল মেঘ তৈরি হলে আলাদা কথা। 7 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে। তাপমাত্রা বেড়ে গিয়ে পশ্চিমের দিকে জেলাগুলোতে ধানবাদের দিকে 45, রঘুনাথপুর 43, পুরুলিয়া 41, বাঁকুড়ার দিকে 40, 41, 42 হতে পারে, খাতড়ার দিকে 40, গোয়ালতোড় চন্দ্রকোনার দিকে 41 থেকে 39 হয়ে যাবে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে 35 থেকে 36-এর মধ্যেই থাকবে আর হাওয়া হবে একটু করে। আর বাকি পশ্চিম মেদিনীপুরের দিকে খড়গপুর, কলাইকুণ্ডা, গোপীবল্লভপুর এগুলোতে 39 থেকে 40 বা 41 হতে পারে। আর মধ্যভাগের দিকে 35, মালদা, দিনাজপুর দিকে 35 থেকে ওই আশেপাশে থাকবে। আর উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টিপাত চলবে তাই ওখানে 30 থেকে 31-এর মধ্যেই থাকবে। ধন্যবাদ।